সালাম আলাইকুম। সুসংবাদ, বাংলাদেশে চালু হতে যাচ্ছে সাতটা পরিত্যক্ত বিমানবন্দর, বুঝছেন? বাংলাদেশে চালু হতে যাচ্ছে সাতটা পরিত্যক্ত বিমানবন্দর। মানে এর চেয়ে সুখবর আর কি হইতে পারে বাংলাদেশের জন্য এখন? মানে সাতটা পরিত্যক্ত, অ্যান্ড একটা হইতেছে ওই দাদাদের চিকেন নেকের সাথে, ঠিক আছে? ওইটা সারা জীবনও কেউ চালু করতে পারে নাই, ডক্টর ইউনূস সাহেব চালু করছে। তারপরও, এরপরও এদের এই উন্নতিগুলো, হ্যাঁ, এই কিছু কানা আছে বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, এদের চোখে পড়বে না। এদের শুধু চোখে পড়বে আমরা আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। ঠিক আছে, আজকে শুভ নববর্ষ চলতেছে, তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড আরেকটা সুখবর এটা আপনাদেরকে দিলাম যে সাতটা বিমানবন্দর চালু হইতেছে বাংলাদেশে, পরিত্যক্ত, যেগুলা এতদিন ইউজ করা হয় নাই বা কোনো কারণে বন্ধ ছিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।